আশা করি প্রিয় খামারি ভাইয়েরা আপনার প্রত্যেকেই ভালো আছেন। মহান সৃষ্টিকর্তার আশীর্বাদে আপনাদের স্ব স্ব স্থানে আবারও যে ভিডিও, দেখুন আমার পিছনে ঘাস। গরু পালন করতে হলে ঘাসের গুরুত্ব অপরিসীম। ঘাস ছাড়া আপনি কখনো গরু পালন করতে পারবেন না। ঘাস, খড়, খোল, ভুসি এগুলো কিন্তু লাগবেই লাগবে। যদি আপনি বিফ ফ্যাটেনিংয়ে আসেন নতুবা আপনি মিল্কে আসেন, দুটা সেক্টরই আপনার লাগবেই লাগবে, মাস্ট বি। তো দেখুন আমার পিছনে যে ঘাসগুলো, মাত্র এখানে দুইটা কাটিং আমি রোপণ করছিলাম। তো দুটা কাটিং থেকে আমি কতগুলো কাটিং বের করতে পারবো আমি আপনাদের দেখাবো ওটা থেকে। আর ওইটা এটা হচ্ছে বলতে যারা একবার লো লেভেলের খামার, খামারে বলতে আসছেন শুধু বলতে নতুন, তো তাদের জন্য দেখা যাচ্ছে এখন আপনাদের গরু আছে দুটো, তো দুটোর আপনার এখন চলার মতো ইয়ে আছে, কিন্তু আপনার কাটিং লাগবে। দেখা যাচ্ছে অনলাইন থেকে অর্ডার করতে হবে বা ইয়ে করতে হবে, অনেক সময় অনলাইনের অর্ডারগুলো ঠিকঠাক হয় না বা কাটিং করা তেমন ভালো হয় না। তো আপনারা বলতে আপনার পাড়া প্রতিবেশী থেকে আমি যেভাবে সংগ্রহ করছি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন ওখানে যদি একটু দেখুন, মাত্র দুইটা কাটিং আমি আপনাদের ভিডিওতে দেখাচ্ছি। এরকম সংগ্রহ করে আপনারা রোপণ করে যখন দুইটা কাটিং থেকে যেহেতু মাত্র এতগুলো হয়েছে, এখানে প্রায় বিশটার মতো কাটিং আছে। তো বিশটার মধ্যে সবটার থেকে যদি আপনি দশটা করে নেই প্রায় দুশোর মতো কাটিং হবে। তো দুশোই কিন্তু মোটামুটি এক পা মোটামুটি অনেক জায়গা চলে যাবে। তো আচ্ছা ঠিক আছে, আমরা ভিডিওটা আমি আপনাদের একটু দেখাচ্ছি। দুটা কাটিং, তো আমি যে দু কাটিংয়ের কথা বলছি এখানে ওই যে আমি দুই কাটিং, এই যে একটা টু একটা বলতে এই যে দুটা আমি যেখান থেকে নিয়ে আসছিলাম, ফুল একটা লাঠি নিয়ে আসছিলাম গাছের, একটা লাঠির চেয়ে হয়েছিল মোটামুটি অনেকগুলা। তো আমার ওখানে আমার দুইটা দেওয়া, ওই ওই অতটুকু মিলে দেখা যাচ্ছে দুটা চোখ আছে, এর একটা ওর একটা, এই দুটা চোখ থেকে আমি এই যে এইভাবে রোপণ করছি। তো রোপণ করার ফলে এই যে দুটা চোখ, তো ওই ওখানে একটা চোখের আর ওখানে একটা চোখের। তো দেখুন এখানে দুটা চোখের মধ্যে আমার কয়টা গাছ উঠছে। এখন তো বৃষ্টি বাদলের দিন না, আর আমাদের যে আমাদের আমি যেখানে বলতে বীজটা রোপণ করছি কাটিংগুলা, এখানে দেখুন তো পুরা পাহাড়, দেখুন কতটা পাহাড়, রসকস তেমন নাই, সম্পূর্ণ বালামাটি, একেবারে বালু মাটি। তারপরে এটার ইয়াতে গোবর সারটা দিয়ে রোপণ করছিলাম। তো দুইটা কাটিংয়ে দেখুন একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, ন, দশ, এগারো, বারো, তেরো, তেরো, আর ওখানে ধরেন আরও তেরো থেকে পনেরোটার মতো ছোটোগুলা। তো মাত্র এখানে দুটা কাটিং থেকে আপনার বিশ পঁচিশটার মতো হয়ে গেছে। তো বিশ পঁচিশটা হয়েছে মানে এখন আপনার এখানে যদি আটটা দশটা করে হয় আর কয়েক কিছুদিনের মধ্যে হয়ে যাবে। তো আমাদের যে ক্ষেত এখনও আমার রেডি হয় নাই, রেডি হওয়ার পরে আমরা কাটিং করব। তো এখনের কাটিং আমরা চাইলে যেহেতু নিজেদের, তো চাইলে আমরা দুটো দিতে পারি, আবার একটাও দিতে পারি। তো একটা দিলে হবে, দুটা দিলে হবে। তো দুটা দিলে চান্সেসটা সবচেয়ে ভালো থাকে। দেখা যাচ্ছে একটা যদি একটু নষ্ট হয় আরেকটা কিন্তু হয়ে যায়। তো এটা হচ্ছে আপনাদের ব্যাপার। তো কোনো মামা খালা খালু যার ওই বাড়িতে যাবেন, যাওয়ার পরে কোনো রকম যদি একটা বা দুটা আনতে পারেন, দেখা যাচ্ছে অল্প ডেলিভারিও কিন্তু অনলাইনে আপনাদের দেবে না, বলবে যে নিম্নত পঞ্চাশটা একশোটা বা পাঁচশোটা পাঁচশো পিসের মতো লাগবে। তো আপনারা ওই একটা শুধু ওই রকম ইয়ে একটা কাঠি নিয়ে আসবেন, এই একটা কাঠিতে দেখবেন তো দশ বিশটা হয়ে যাবে। তো দশ বিশটা হলে কিন্তু ওটাতেই আপনারা অনেকগুলো করতে পারবেন।
তো আমি একটা আনার পরে ওইখান থেকে আমার অনেকগুলা কাটিং হবে। আর তাছাড়া ওইদিকে ওইটাতে তেমন ইয়ে টিয়ে পায় নাই বা লুমাটি হয় নাই। আর ওখানে আছে আমার আরও কিছু, ওইখানে হচ্ছে আপনার সিঙ্গেল সিঙ্গেল দেওয়া ছিল, ওই যে দেখুন ওখানে, ওই যে ওরে আরে ওখানে আর ওখানে। যেহেতু বলতে আমার এমনিতে জায়গা জমি স্টার্টিং টাইমে আমি তেমন একটা পাই নাই, এখন ঠিকই পাইছি। তো এখন সব কিছু আশা করি আবার ঠিক হয়ে যাবে। তো আমি কাটিংগুলো আগেই রোপণ করে নিয়েছি, যে কার কাছ থেকে নিয়ে আসবো, আমারটা আমি তৈরি করে নিচ্ছি। তৈরি করার পর ওটার থেকে আমি বলতে গাছগুলা লাগিয়ে দেবো, লাগিয়ে দেওয়ার পরে যতটুকু হইল। তো আপনারা চাইলে ওরকম করতে পারবেন। তবে আমি সবসময় চাই যারা খামারে আসতে চান ভাই অনায়াসে আসতে পারেন, জাস্ট একটু শ্রম দেবেন আপনি। খামারে ভাই লস বলতে কিছু নাই, যদি আপনি আপনার যে আলিসত্য বোধটা বা লজ্জা শরম ভেঙে যদি আপনি আসতে পারেন বা একটু শ্রম দিতে পারেন। তো ফার্স্ট টাইম যেহেতু আপনি একটা দুইটা যে দিয়ে যদি শুরু করেন, তো প্রথমেই গরু পালার আগে একটা একটা কথা আমি সবসময় বলি, ঘাসের গুরুত্ব বা ঘাসের ব্যবস্থা, খড়ের ব্যবস্থাটা আপনার করে রাখবেন, তাহলে গরু পালতে আপনার কোনো টেনশন হবে না, মাথা ব্যথা আসবে না। আর যদি গরু পাললে হয় গরুর মতো বলতে মন মানসিকতা এরকম লাগে। যেমন দেখুন আমাদের ফার্মে যখন একটা বাচ্চা আসতো যে না আমি ব্রাকের বা এসআই এর বা এডিএল এর একটা সিমেন্ট দিছি, বাবা দুশো সত্তর দিন আশি দিন পরে বাচ্চা আসবে, অনেক খামারি ভাইয়েরা আছে বলতে লিখে রাখে। যেমন আমরা যখন এআই করে আসি তখন কিন্তু একটা স্লিপ দিয়ে আসি যে এত দিনে বা এত তারিখের মধ্যে আপনার বাচ্চাটা আসবে। তো সবাই কিন্তু খুব আশঙ্কায় একটা আশ্বাস নিয়ে থাকে যে কেমন একটা বাচ্চা আসবে। বোঝা যাচ্ছে কি আমাদের যেমন পরিবার আমরা মানুষ নিয়ে থাকি, দেখা যাচ্ছে বউ বাচ্চা সবাই নিয়ে, যখন একজন একটা বাচ্চা পরিবারে আসে তখন একটা নতুন অতিথির মতো, তো ওই রকমটা মনে হয় যে না আমাদের পরিবারে একটা বাচ্চা আসতেছে। তো এই গরুর বাচ্চাটাকে এতটুকু ইয়ে করে বলতে আমি আমার ফিলটি আপনাদের কাছে শেয়ার করছি, আমার কাছে এরকমটা মনে হতো গরুর প্রতি। আর গরুর প্রতি যে একটা ভালোবাসা ছিল, বর্তমানে গরুর বাজার কিন্তু অনেক সুন্দর, বাংলাদেশের বাজারটা আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি ভিডিওতে অনেক কিছু বলে ফেললাম আবেগে, কারণ গরু প্রিয় মানুষ তো ভাই, একটু বেশি বেশি বলে ফেলি। আর আপনারা ঘাস লাগান, খড়ের ব্যবস্থা করেন, গরু পালন করেন, শিওর আপনাদের গরু সেক্টরে কোনো লাভ লস হবে না। আর যদি আপনারা আমাদের মতো সমবয়সী হন, পড়াশোনা হালকা কিছু থাকে, আপনারা যুব উন্নয়ন থেকে ট্রেনিং নেন, প্রাথমিক চিকিৎসাটা আপনারা জেনে নেন। আর প্রাথমিক চিকিৎসা জানার পরে আপনারা পরবর্তীতে কাছে কোনো পারছেন না জটিল রোগ, তখন আপনারা ডিবিএম স্যার আছে বা বিএস স্যার আছে, উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর যে স্যার আছে তাদেরকে আপনারা শরণাপন্ন হন। হাতুড়ি ডাক্তার দেখাই হবে না, যেহেতু প্রাথমিক ট্রিটমেন্টটা আপনি দিয়েছেন, আপনার সর্বোচ্চ চেষ্টা করছেন, আপনার গরুতে আপনি সর্বোচ্চ চেষ্টা করতে পারবেন। যেটা যদি মারা যায় কোনো কিছু হবে না, আমার কারোর প্রতি দায়বদ্ধতা নেই। তো আপনি যেহেতু পারছেন না, আপনি অন্য একটু সাহায্য নিয়ে এ করেন ফার্স্ট টাইম, না হলে আপনারা ডাক্তার দেখাবেন, ইয়ে করবেন। তো যাই হোক, আজকে ঘাসের জন্য এটা দিলাম। আপনারা ঘাসের কাটিং খুব সহজেই একটা লাঠি যদি নিয়ে আসেন, দেখা যাচ্ছে এক লাঠি থেকে অল্প দিনে এটা বড় হয়ে যাবে। পরবর্তীতে আপনারা অন্য যে গাছ প্রতিস্থাপন করে দিলে দেখে তো ওইগুলো তো অঙ্গজ বংশ বিস্তার। দেখবেন তো ওই যে না ডালপালা যে আকিয়াগুলো আছে, আমরা এটা আকিয়া বলি, এই যে ওই ওই এইগুলাকে, তো ওইটা থেকে দেখবেন তো আপনার চারা গজাই গেছে, ঘাস হয়ে গেছে। তো আপনারা ভালো থাকবেন প্রত্যেকেই আপনাদের শস্যস্থানে। আর গরুর সেক্টরে আসেন আপনারা, খামার সেক্টরে আপনার লাভ আছে, লসও আছে। লসটা হচ্ছে সম্পূর্ণ নিজের কাছে, লাভটাই বেশি আছে। দেখুন একটা গাভী বাচ্চা দেওয়ার পরে যদি বাংলাদেশের মার্কেট প্রাইস বলি, ভালো একটা গাভী, তো গাভী থেকে যখন গাভীর পার্সেন্টটা পার্সেন্ট ভালো পার্সেন্ট হয়, ওখান থেকে যদি ভালো পার্সেন্টের একটা বাচ্চা আসে বা ওর মায়ের রেকর্ড কিপিং ভালো আছে, অবশ্যই রেকর্ড কিপিং করে রাখবেন, গাভীর একটা নাম দিয়ে দেবেন, ওটা থেকে যে বাচ্চা আসবে বাচ্চাটার একটা নাম দেবেন। ওইগুলা যদি রেকর্ড কিপিং মেনটেন করে আপনারা গরু পালেন, তো ওখান থেকে বাচ্চাটা যখন মিল্ক টিল্ক ভালো দেবে, দেখবেন তো এক একটা বাচ্চা তিন মাস চার মাস পাঁচ মাসের বাচ্চায় কিন্তু লক্ষ টাকার মধ্যে চলে যায়। কারণ কি, ওটার মায়ের রেকর্ড ভালো, ওটার রেকর্ডও ভালো হবে, ওইরকম একটা আশাবাদী। যেমন বড় বড় ফার্মে কিন্তু ওরকমটাই হয়। তো যাই হোক, ইউটিউবে অনেক ভিডিও আছে, অনেকের সব দিয়ে মোটামুটি একটু একটু দেখলেন। তবে ইউটিউবের ভিডিও সম্পূর্ণ দেখে যে সব কিছু হবে না, আপনার ভিতরে একটা আত্মবিশ্বাস থাকতে হবে, আপনি কিভাবে আপনার ফার্মটা চালাবেন, ম্যানেজমেন্টটা আপনারাও একটু দেখে শিখে আপনারা ফার্মে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই পর্যন্ত প্রত্যেকে ভালো থাকেন, প্রত্যেকের জন্য শুভকামনা।
আমাদের আমি যেখানে বলতে বীজটা রোপণ করছি কাটিংগুলো।